তোমরা কি করছো?
বেলুন ফুলাচ্ছি।
তোমরা কি করছো? কি খেলা? বাহ, রাজকুমারী। তারা তোমরা কি খেলছো? কি? হ্যাঁ, ও মা, তোমরা কি করছো?
সবজি কাটছি।
কিসের জন্য এটা?
মুড়ি
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি সুন্দর একটি ভিডিও দিতে চাই। সেটা হলো আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে আমার প্রিয় ছাত্র ও ছাত্রীদেরকে নিয়ে আমি মুড়ির আয়োজন করেছি। আমরা একসাথে সবাই মিলে সবাই আমরা এই মুড়ির আয়োজনটি অনেক সুন্দরভাবেই করেছি। ছোট্ট একটি আয়োজনে আমরা আমাদের আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে, তাই ভাবলাম যে আজকে আমরা সবাই একটা অনুষ্ঠান করি মাগরিবের পরে। তো মাগরিবের নামাজ পড়লাম এবং তারপরে এই যে বেলুনগুলো দেখাও, ছাত্ররা অনেক কষ্ট করে এগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে, বেলুন সারা ঘরে সাজিয়েছে। এখন নাকি অনেক সুন্দর লাগতেছে তাদের কাছে। আসলে তাদের ভালোবাসা, তাদের হাসি খুশি আমাদের সব কিছু। তো আমরা আমাদের প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীদের সবার অনুভূতি জানবো যে আজকে আর এই আয়োজনটি কেমন লাগছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে সবার অনুভূতিটা আমরা জানি। আম্মু, তোমার নাম কি?
মারিয়া।
তোমার আজকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে?
জি।
মুড়ির মধ্যে তুমি কয় টাকা দিয়েছ?
বিশ টাকা।
বিশ টাকা দিয়েছ না? মাশাআল্লাহ। তোমার নাম কি আম্মু?
সাবা।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, এটা কি পরীক্ষা ছিল?
দ্বিতীয় সাময়িক পরীক্ষা।
দ্বিতীয় সাময়িক পরীক্ষা না?
জি।
মাশাআল্লাহ। তোমার নাম কি আম্মু?
সাইমা।
সাইমা না? আজকে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ। মোহাম্মদ কামরুল ইসলাম, হ্যাঁ, তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা, তুমি কত টাকা দিয়েছিলে তুমি?
দশ টাকা।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
মাহিম গাজী।
মাহিম গাজী। তোমার কেমন লাগতেছে বাবা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি।
আচ্ছা, ঠিক আছে। এই প্রতিষ্ঠানে তোমার পড়তে কেমন ভালো লাগে?
অনেক মজা লাগে।
অনেক ভালো লাগে নাকি?
জি।
হুজুর আনন্দের সাথে পড়ায়, তারপর হচ্ছে গজল বা সঙ্গীত, মানে সবকিছুই এখানে থাকে নাকি?
জি।
যাক, মাশাআল্লাহ।
তোমার নাম কি? জুবাইর ইসলাম না?
মোহাম্মদ জুবাইর ইসলাম।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে, ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। আর তোমার নাম কি?
মোহাম্মদ ইমাম হোসেন।
ইমাম হোসেন। কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম হাসান।
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার কাছে?
আমার অত্যন্ত ভালো লাগে।
অত্যন্ত ভালো লাগতেছে না? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রিদওয়ান।
রিদওয়ান না? আচ্ছা, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলে রাখি, এই ছেলেটার মা ছিল, মা ছেড়ে দিয়ে তারপরে হয়েছে, তাকে থুয়ে তারপরে গেছে। এখন সে বর্তমানে দাদুর বাড়িতে থাকে। দাদুর বাড়িতে অনেক কষ্ট করে পড়ালেখা করছে সে, তার জন্য দোয়া করবেন। এমন আরও কয়েকজন এতিম আছে এখানে, ভালোভাবে পড়ছে। তা আমি আরেকজন, তারপরে যে আরেকজন আছে ইয়াসিন, সে অনেক ভালো ছাত্র। আগে দেখা যাচ্ছে ঠিক মতন আসতো না মাদ্রাসায়, এখন নিয়মিত আসে, অনেক ভালো ছাত্র এই আর কি। তোমার নাম কি আব্বু?
মোহাম্মদ ইয়াসিন।
তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে না?
জি।
মন খারাপ নাকি?
জি না।
একটা হাসি দাও। তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম না? কেমন লাগতেছে আব্বু?
ভালো লাগছে।
ভালো লাগতেছে অনেক।
জি।
আচ্ছা, তোমার নাম কি আব্বু?
আরেফাত হোসেন আবির।
কেমন লাগতেছে তোমার কাছে?
অত্যন্ত ভালো।
অত্যন্ত। প্রিয় দর্শক, এখন আমরা মুড়ির আয়োজনটি শুরু করছি, তো আমাদের সাথেই থাকুন। জি আব্দুল্লাহ রাদি, তুমি হ্যাঁ মশলাগুলো ফেলাও। হুম, মরিচ দিয়েছো আর পেঁয়াজ দিয়েছো, আর কি দিবা? চানাচুর না? হুম, তারপর ওইটা কি মাহিম গাজীর হাতে? বোট না? দাও, দিয়ে দাও। হ্যাঁ, এটা কি দিতেছ? লেবু দাও। তারপর ওইটা কি? শশা না? হ্যাঁ দাও। শশার জলটা দিও না কিন্তু। হ্যাঁ দাও দাও। জুবাইরের হাতে এটা কি? বট। আচ্ছা দাও, এটা বাইঙ্গা দিবা নাকি? আচ্ছা দাও। এটা কি? গাজর না? দাও দাও। হুম, এটা কি? গুন্নি না? আচ্ছা হুম, দাও, যার হাত ধোয়া আছে সে মাখো, ইয়ে করো, একসাথে মিলাও। হুম, দিয়ে দাও, দিয়ে দাও। হুম, দাও। কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
হুম, মাখো মাখো,
সবটা রেখে দে।
রাইখা দে রাইখা দে।
বড় বড়।